Birthday to you Saba ফুপি। কি ছাতা ছাতা এটা খাওয়া যাবে না বাবা, খেল না ওটা, ও খেলবে। জন্মদিনের কেক কাটা শেষ, এখন সবাইকে খাওয়ানো হচ্ছে। সবাই দোয়া করবেন সাবার জন্য। আজকে সাবার জন্মদিন, কিন্তু আমি জানতাম না। হঠাৎ করে এখানে হচ্ছে কেক নিতে চলে আস। শোভা মেজো দাদি হেজাব বাঁধিতেছে, দেখেন কত সুন্দর করে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখন নাতির জন্মদিন যাচ্ছে। এই যে সাবার জন্মদিনের হঠাৎ করে এই কেক কাটা হচ্ছে। সাবার জন্মদিনে সবাই কাকি আর সাবা জানতো, আমরা কিন্তু জানতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। সকালে ভিডিওই শুরু করি রান্নাঘর থেকে, আর ভিডিও এডিট করতেছিলাম এই যে এই ফোনে। আর সকাল মানেই রান্না বান্না, কাজ কাম। চা খাচ্ছি, চা খেয়ে রান্না করতে লাগবো। এখন বাজে 7:22, 7:30টায় বাজে। সিদ্ধাতুলকে স্কুলে দিয়ে এসে, স্কুলে দিয়ে আসার ভিডিও যে করব, আমাদের এখানে অনেক রকমের চোর, বাহিরে মোবাইল নিয়ে যাওয়ার জন্য এত সকালে। আর যত রকমের নরম বিস্কুট আছে আমি খাই, কি করব, টাকা দিয়ে কিনে নিয়ে আসি তো ফেলে দেওয়া যাচ্ছে না।
একা একাই আমার হাত ব্যথা।
কথা বল। আমার মেয়ের হাত ব্যথা করতেছে, একা একা কি বলতেছো? আমি একা একা দর্শক ভাই বোনদের সাথে কথা বলি, জানো তুমি কি হয়েছে? এই যে সকালে দুপুরের জন্য রান্না হচ্ছে মুরগির মাংস আর পাঙাশ মাছ ভেজা দিছি, রান্না হবে। মুরগির মাংসটা কেটে নিলাম, ধুচ্ছি এখন। পাঙাশ মুরগিটা ধুয়ে তারপর পাঙাশ মাছটা ধুয়ে মুরগিটা বাছা লাগবে, অনেক নোংরা আছে। আর এখানে করলা ভাজিটা চুলায় দিয়ে দিছি, করলা ভাজিটা প্রায় হয়ে আসছে। করলা ভাজিটা অনেক ভালো লাগে, অল্প একটু করলা ছিল, একটু আলু বেশি করে দিয়ে ভাজি করতেছে। আজকে রান্না হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস। এখানে সরিষার তেল দিয়ে দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। লাউটা কাটা হয়নি, মুরগি কষাইতে কষাইতে লাউটা কেটে নেব। লাউ দিয়ে মুরগির মাংসটা রান্নার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিছি। এখন মুরগির মাংসটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিব।
আর লাউ দিয়ে মুরগির মাংস খেতে খুবই মজা হয়। মাংসটা ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে 3-4 মিনিটের মতো ভেজে নেব। আর আমি এভাবে রান্না করি মুরগির মাংস। মুরগিটা যেদিনকে টাটকা নিয়ে আসা হয় সেদিনকে আমি মশলা কষাই রান্না করি, আর মুরগিটা একটু ভেজেই নিই। এখন মুরগির মাংসের সঙ্গে 3-4 মিনিট আমি ভেজে নিলাম আদা রসুন বাটা। এখন দিব জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখানে শুকনা মরিচের গুঁড়া তো যাবেই না, এটা যেহেতু কাঁচা মরিচের তরকারি। লাউ যাবে। আর এখানে দেব পরিমাণ মতো লবণ। আমি লবণটা হাতের মাপ বেশি বুঝি, তার জন্য হাত দিয়ে দিয়ে দিলাম। এখন মশলার সঙ্গে মুরগিটা কষানো হবে অনেক সুন্দর করে। কষাইতে কষাইতে আমি এদিকে লাউটা কেটে নেব। লাউটা কেটে এর মধ্যে দিয়ে দেব। আবার মেয়ে খেয়ে স্কুলে যাবে তো, কাছের থেকে দেখালে হয়তো বা বুঝতে পারতেন কালারটা কত সুন্দর আসছে। লাউগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছি, মুরগির সঙ্গে কষায় নেব, তার জন্য একটা লাউ পুড়া দিব। আর এই তরকারিটা আমার বাচ্চারা প্রচণ্ড পছন্দ। এই যে লাউ কেটে নিয়ে আসলাম, লাউ কেটে নিয়ে মুরগিটা কষানো হচ্ছে, এর মধ্যে দিয়ে দেব সুন্দর করে।
পছন্দ করে।
সেন্ট বের হয়েছে অনেক সুন্দর। এখন লাউগুলা দিয়ে দিলাম, দেখেন একটা কড়াই ভরে গেল। কষাইতে কষাইতে অবশ্য কমে যাবে। এখন মাংসের সঙ্গে মিশাই দিচ্ছি। এভাবে তরকারি রান্না খেলে অনেক শরীরের পক্ষে স্বাস্থ্যকর হবে। লাউ দিয়ে তো মুরগির মাংস আমার পছন্দ, পেঁপে দিয়ে লাউ দিয়ে অনেক মজা হয়। হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে কালার, স্বাদও হয়েছে অনেক মজা। আমার মেয়ে খাওয়াই দেওয়া হয়েছে ভাত, এখনও টিফিন, ও স্কুলে চলে যাবে, এখন রেখে দিলাম। এই যে মাছ ভুনা হচ্ছে, আর এখানে হচ্ছে মাছগুলো ভেজে নিচ্ছি, এটা পাঙাশ মাছ। আর আদা রসুন বাটা দিয়ে দেবো এখন। আদা রসুন বাটা আগের থেকে আমি রেডি করে রাখছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব সব রকম মশলা। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা জিরা ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর মাছ ভুনাতে মশলা কষানোতেই মাছ ভুনাটা টেস্ট হয়।
অল্প অল্প পানি দিয়ে মাছটা তরকারি মশলাটা কষিয়ে নেব সুন্দর করে। এই যে মাছ ভুনা হয়ে গেছে, নামায় রাখছি। এটা পাঙাশ মাছ ভুনা, টমেটো মশলা গুঁড়া দিয়ে ধনে পাতা দিয়ে নামানো হয়েছে, খুবই সুন্দর সেন্ট বের হয়েছে। আমরা দুপুরের খাবার খাচ্ছি, করলা ভাজি আর এটা সালাদ আছে, আর এক টুকরা লেবু আছে। এখানে যে পাঙাশ মাছ ভুনাটা করছিলাম এটা, আর লাউ দিয়ে মুরগি, আর আমার সারা শরীরে মেয়ে লিপস্টিক। এই যে
ও টের পায়নি, ওটা ঘুম ঘুম বলে এসে গেছে।
মা মেয়ে দুজনা বের হয়ে গেলাম বাজারের দিকে, একটু যাচ্ছি, কাজ আছে তার জন্য যাচ্ছি।
আর
বিকেলবেলা, একদম বিকেল টাইমে। আব্বু আছে আমাদের সঙ্গে। মা মেয়ে রিক্সা উঠছে, আব্বু সামনে আছে। এখন আজকে মঙ্গলবার, ওই জন্য গরুর হাট মনে হয় আছে, গরুর গাড়ির সামনে। আর আমরা যাচ্ছি এই যে সামনে দিয়ে গরুর গাড়ি আছে, এই যে আব্বু সামনে আছে। সিঙ্গারা ফল, পানি ফল এগুলো বুঝছো। বড় মার্কেটের সামনে আসছি, এসে এখন দেখতেছি ফুলের দোকান। আজকে সাবার জন্মদিন, কিন্তু আমি জানতাম না। হঠাৎ করে এখানে হচ্ছে কেক নিতে চলে আসছে। সাবা জানে না কি বাসার কেউ জানে না কেক নিতে আসছে। আমরা কেক নিয়ে যাওয়ার পরে ও জানবে যে আমি কেক নিয়ে যাচ্ছি। কেমন কেকটা শোভা?
কে কে ভিডিও করে?
যে আমার সব ভালোবাসার মানুষগুলোর সঙ্গে দেখা হয়ে গেছে এখন। আর এই যে দুইটা বেবি আসছে, নাম কি দুইটা বেবির? ও খুব সুন্দর নাম। এখন কেক নিয়ে চলে যাচ্ছি, এই যে শোভা কেক নিয়েছে ফুপির জন্য। চলো এবার শোভা মেজো দাদি হেজাব বাঁধিয়ে দিতেছে, দেখেন কত সুন্দর করে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এখন নাতির জন্মদিন যাচ্ছে কাকি। এই যে সাবার জন্মদিনের হঠাৎ করে এই কেক কাটা হচ্ছে। সাবার জন্মদিনে সবাই কাকি আর সাবা জানতো, আমরা কিন্তু জানতাম না। এবার হ্যাপি বার্থডে করো।
Happy birthday
Birthday to you Saba ফুপি।
প্রথমে কি তুলিছে?
কি ছাতা? ছাতা এটা খাওয়া যাবে না বাবা, খেলনা ওটা, ও খেলবে।
খেলবে খেলবে।
ও প্রজাপতি খাবে।
প্রজাপতি খাওয়া যায় না।
পূজাবতী।
হ্যাঁ খাওয়া যায়। এখন কেক কেটে খাওয়াই দিচ্ছে
আজকে সাবা সে খাওয়া খাবে, এটাই তো সাবার খুব প্রিয় দাঁড়া খান।
কেক। আর এখানকার কেক তো অনেক মজা হয়।
কিছু নাই কিন্তু ওরে আল্লাহ,
জন্মদিনের কেক কাটা শেষ, এখন সবাইকে খাওয়ানো হচ্ছে।
আর আর পি চলে যাচ্ছে পার্টি করতে গিয়ে আজকে বলে আর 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 পি যাচ্ছে,
সবাই দোয়া করবেন সাবার জন্য। হ্যাঁ, এই যে সিদরাতুল, সারা, ছোট কাকি।
না বাবা নিয়ে আসছে তারপরে আমি এগুলো কিছু মজা লাগছে না আজকে।
সারা তোমার কেমন লাগছে?
এই চিংড়ির কি আছে না 10 টাকা দামে ওইটা ভালো, এসব চাইতে অনেক স্বাদ।
সারা তোমার কেমন লাগছে? ভালো?
এই ছোট বউ কেক সবাইকে দে।
আম্মা কাটি দেন, কাটি দেন।
পিরিজ নিয়ে আসো, পিরিজ নিয়ে আসো।
কাটি এলো কেক দাও
এই যে কেকটা কাছের থেকে দেখায়, আমরা এখানকার কেকই খাই।
আগে এখানে
হ্যাঁ, এটা মালা। হ্যাঁ সারা, সারা তুমি কি খাচ্ছ?
মার দিতে। ও মা, ছাতা ফুটানো যায় আজব তো।
সারা তুমি কি খাচ্ছ?
না না না, ও কাজ দে, কাজ দে।
জুতা। ওর কেক পেয়ে অনেক খুশি, তাই না?
ও বলছে আমার জন্মদিন, আমার জন্মদিন।
ওর জন্মদিন।
আমি কাটবো, দাও না।
দেখেন কেকটাও খুব অত পছন্দ করে।
আমার দাদি
দেখি।
দে মালা কাটি নে।
তো রাখিস আমার জন্য, কালকে খাবো নি।
হ্যাঁ
ওরকম কই না হে
আম্মা কাটি দেন। ওরে বাবা, আমার বাচ্চারা যে কেক এত পছন্দ।
ভালো। 4.21, 4.21। আল্লাহ রহমত ভালোই করছে, যেন এমনভাবে আগায় যেতে পারে, এটাই আপনারা সবাই দোয়া করবেন।
সবাই বিদায় দাও, বিদায় দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ সবাই, টাটা।
আর ওইটার জন্য একটু দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সাল্লা সারা বাবা আল্লাহ হাফেজ দাও তোমার। আল্লাহ আল্লাহ হাফেজ, টাটা দাও একটু।
টাটা দাও, টাটা দাও, এরকম করে দাও।
এটা আমার খাওয়া দিবে?
এটা আম্মু মাথা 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 কাপড় দাও, তোমার খাওয়া দিই।
ওরে এটা আমার খাওয়া দাও।
ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।